শোকজ করেছিল, এবার দেখা গেল আজকে সাসপেন্ড করে দিচ্ছে ভিসি। এই যে একটা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে এইভাবে সাসপেন্ড করা, বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে, কি বলবেন বিষয়টা?
এটা হচ্ছে মূলত আমি বলতে চাই, এখানে হচ্ছে এদের হচ্ছে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার যে একটা সমঝোতা, সেটাকে নিয়েই এদের যে একটা সংঘাত নিজস্ব, সেটাকে নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা মানে এদের নিজস্ব সংঘাতটাকে ইয়ে করে ছাত্রছাত্রীদেরকে একটা ফ্যাসাদে ফেলে দিচ্ছে। বিশ্ববিদ্যালয় স্তব্ধ হয়ে যাচ্ছে, পড়াশোনা হচ্ছে না, বিভিন্ন রকমের তাদের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন কাজকর্ম করতে গেলে তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে খাওয়ার যে একটা মনোভাব, যে কার ভাগটা কম হলো কার ভাগটা বেশি হলো, এটাকে নিয়েই হচ্ছে আমাদেরকে একটা ফেসাদে ফেলানোর জন্য এরা হচ্ছে নাটক করছে, এর বেশি কিছু না। যদি দেখা যায় বিগত দিনগুলিতে যে যে কোনো একটা প্রোগ্রাম হলো, বিশ্ববিদ্যালয় কেন সবসময় ভাড়া নিয়ে ইয়েটা করবে, স্টুডেন্টের উপরে সবসময় চার্জটা বেশি করবে কেন? যে আমরা দেখেছি যে খেলার মাঠে খেলা হয়েছে, খেলার যে ওই বাউন্ডারিটা গোল করে দেওয়ার যে ইয়েটা, ওটা করতে খরচ নাকি চল্লিশ হাজার টাকা হয়েছে। এটা কার উপর দিয়ে উঠছে? সাধারণ ছাত্রছাত্রীদের উপর দিয়ে উঠছে। এরকম করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে শোষণ করে ওরা হচ্ছে ভোগবিলাসিতা করছে, ভাগ বাটোয়ারা করছে, এবং এর হচ্ছে বলির পাটা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী।
কখন জানতে পারলে রেজিস্ট্রারকে সরিয়ে দেওয়া হলো?
এই আমার কাছে মোটামুটি দশ মিনিট আগে আসলো অর্ডার করে।
দাদা, এই যে সাধারণ ছাত্রছাত্রীদের কতটা প্রভাব পড়বে এইভাবে রেজিস্ট্রারকে সাসপেন্ড করে দেওয়া?
সাধারণ ছাত্রছাত্রী বিভিন্ন কাজকর্ম, পিএইচডি থেকে শুরু করে ক্লাস থেকে শুরু করে সমস্ত রকমের অফিসিয়াল কাজকর্ম স্তব্ধ হলে সাধারণ ছাত্রছাত্রীদের ভোগান্তির সম্মুখীন হবে। সবাই মাইগ্রেশন তুলতেছে এবং মার্কশিটের জন্য বিভিন্ন সমস্যায় তারা পড়ে যাবে আর কি।
আপনার পুরো নামটা?
আমার নাম দুলাল হক,
কোন পদে আছে?
আমি হচ্ছে সাধারণ সম্পাদক।